রোজা অবস্থায় মাসিক হলে করণীয় কি, বা মাসিক বন্ধ করে রোজা রাখা যাবে কি? মাসিক বন্ধ করে রোজা থাকলে হবে, কিন্তু আল্লাহ যেভাবে রেখেছে এইভাবে রাখেন, ফিল খাইয়েন না। ফিল খাই মিন্স বন্ধ রাখে, হয়তো আপনার স্বাস্থ্যগত সমস্যা হইব, সুইটবো হরে সুইটবো, জোয়ার বন্ধ হইতো না। তো অনেক মা বোনেরা এটা করে আর কি, একসাথে রোজাটা থাকিয়ে লাগে। এটা চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে আপনার জন্য ক্ষতিকর হবে। রোজা রেখে দিনে ঘন্টার পর ঘন্টা ঘুমাইলে রোজা হবে কিনা? রোজা হবে, ঘুমাইতে আছেন, আবাদত করবেন, চেষ্টা করবেন। হুজুর, আমার একজন বিবাহিত বান্ধবী আছে, এখন সে তার বিভিন্ন কাজের ফাঁকে, কাজের ডাকে আমাকে কিন্তু কাজের ডাকে আমাকে কিন্তু তার স্বামী আমাকে ডাকে আর কি, কিন্তু তার স্বামী বিদেশ। এখন আমার প্রশ্ন, তার বাড়ি যাওয়া উচিত কি? নো, পর্দা করা ফরজ, এটা ফরকিয়াতে জড়াই পড়তেছেন আপনি। প্রিয় ভাই, আপনি এই পথ থেকে ফিরে আসুন। আল্লাহ আমার ভাইকে তুমি ফরকিয়া থেকে ফিরাই রাখো, আমিন। অনেক জায়গা তাড়াতাড়ি তরাবির নামাজ হয়, মুসল্লিরা মসজিদে মুসল্লিরা ওই মসজিদ খোঁজে, এ নিয়ে কিছু বলেন। তাড়াতাড়ি পড়বেন, আয়াত কম দিয়ে শুদ্ধ করে পড়বেন। মুসল্লি অনেকের হাঁটু ব্যথা, এই জন্য তারা সহজটা পড়তে চায়, অসুবিধা নেই। যারা স্ট্রং তারা খতমে তরাবি পড়বেন ধীর স্থিরভাবে। গঞ্জের যুবকেরা টেকনাফ সমুদ্র সৈকতে গেলে সে রাত আটটা বাজে রওনা দেয়, ভোর হওয়ার আগে আগে পৌঁছে যায়। তদরূপ যে ব্যক্তি ভয় করে তার জান্নাতের পথ বহুদূর, সে সন্ধেবেলা রওনা দেয়। যে ব্যক্তি সন্ধেবেলা রওনা দেয়, আদলা যা বালাগাল মানসেলা, দ্রুত চেয়ে পৌঁছে যায়, ভোর হওয়ার আগে আগে টার্গেটে পৌঁছে যায়। হাদিসটার শেষাংশে বিশ্বনবী বলছেন, ও দুনিয়ার মানুষ, আলা ইন্না সিলআতাল্লাহিল গালিয়া, আল্লাহ জাল্লা শানু তোমাদের জন্য একটা মহামূল্যবান জিনিস চন্দ্রগঞ্জ মার্কেট থেকে ক্রয় করে রেখেছেন। আল্লাহ তো নিজে সৃষ্টিকর্তা, নিজে ক্রেতা, নিজে বিক্রেতা, নিজে হাদিয়া দানকারী। আল্লাহ জাল্লা শানু তোমাদের জন্য মহামূল্যবান জিনিস ক্রয় করে রেখেছেন। সে মহামূল্যবান জিনিসের নাম জান্নাত। জান্নাত। নবীজি বলছেন তিরমিজি শরীফের হাদিসে, আলা ইন্না সালাতাল্লাহিল জান্নাত, সে মহামূল্যবান জিনিসের নাম জান্নাত। তাহলে প্রথম আফসোস রাজা বাদশারা করবে, রাজা না হই আগেই যদি জীবনের জন্য যদি কিছু প্রেরণ করতাম, আফসোস করবে আজকে মাটি হয়ে যায়। এই ইয়ালাইতা নিজে একটা আয়াত গেল। দুই নম্বর আফসোস, দুনিয়ামুখী কেন ছিল, এটার জন্য আফসোস করবে। সকাল আটটাতে চন্দ্রগঞ্জ বাজারে যায়, রাত বারোটাতে আসে, হিসাব নিকাশ মিলে দুইটা বাজে। ভাবি আছে না নাই, এত সুন্দর ভাবি, ভাবির দিকে তাকাইবার সময় নাই।
আমি বাড়ির কাজ ধরছি, আমি জানি। কোনোদিন কোনো পুরুষকে বলিস না কাজ ধরার জন্য, এগুলো হলো সব মহিলাদের প্রযুক্তি। তোরে কাজ ধরাই জীবনে শেষ। শুধু বিয়ে শাদী করবি, আনন্দ করবি, এই চন্দ্রগঞ্জে মরার পর আর আসবি না, অতএব আনন্দ করি যা। বাড়িকরণ মানে মরণ, ঠিক নেই? এটা তো হাসির মতো লাগে, যারা ধরছে বাড়িঘর তারা বোঝে। বিল্ডিং এর কাজ ধরবি শেষ তুই। কথা ক্লিয়ার? দুনিয়ামুখী তার জন্য মানুষ আফসোস করবে, হায় হায় রে, চন্দ্রগঞ্জ বাজারে কি ব্যবসা করছি আমি, না ব্যবসা আমারে করছে। ওনে আটটাতে দোকানে গেছে, আসছে রাত বারোটা, শুইতে শুইতে দুইটা। তাইলে উনি ব্যবসা করে নাই, ব্যবসা ওনারে করছে। এই মানুষগুলো পরকালে আফসোস করবে, আল্লাহ এক পয়সার লোহারকে মোবাইল বানাইতে যাইয়া তিরিশ চল্লিশ বছর গবেষণা করি এক পয়সার মোবাইলটারে লোহাটারে দাম নিছি আমরা তিন চার লক্ষ টাকা আইফোন নাম নাম দিয়া। কি এক প্রযুক্তি ঢুকেছি আল্লাহ। এটারে এটা এলমে গায়েব ধরে, ওহির জ্ঞান ধরে, মেসেজ ইন্টারনেট ধরে। আল্লাহ যদি এ দুনিয়াকে এত সময় না দিয়ে যদি মহাগ্রন্থ আল কোরআনকে সময় দিতাম, একামতে দিনের কাজ করতাম, ওলামায়ে হক্কানি রব্বানীদের সাথে যদি মিলেমিশে চলতাম, আল্লাহ আজকে তো আমার দুর্গতি হইতো না, আমি তো জান্নাতের প্যাসেঞ্জার হইতাম। মহান আল্লাহ বলছে কিভাবে দেখ, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, আহ আমার জীবনের জন্য যদি আমি আগেই কিছু প্রেরণ করতাম। তামাম পৃথিবীর মানুষ আফসোস করবে। এখন যারা এই দশজন নয় জনে খোদবা কিনলো, অন্যরা তো মনে করতেছে তারা লস দিছে, কিন্তু পরকালে কইব যে সবুজে ঠিক করছে, বললে পাঁচ কোটি টাকার বাড়ি টাড়ি করছে দিছি ঠিকই আছে, কিন্তু শেষমেশ তারে খোদবার সোয়াবটাই শত বছর তার কবরে যাচ্ছে, আব্বা আম্মার কবরে যাচ্ছে। এগুলোই ভালো কাজ। এই সমাজ কল্যাণ যুবকেরা যে ভালো কাজটা করছে, দুনিয়ার হাইসিয়তে দেখা যায় লস এগুলা। একটা মানুষ আমরা এখন বালু আনলোড করলেও তো ছয় সাতশো এক হাজার কামাইতে পারতাম, পারতাম কিনা? এত টাকা লস দিলাম। আসলে এগুলো লস না, এগুলোই পরকালে আমাদের মুক্তির ফয়সালা হবে। জো বাইডেন, ভ্লাদিমির পুতিন, কত কত কাফেরেরা মুসলিমেরা আফসোস করবে, আল্লাহ কেন নিজের জীবনের জন্য আগেই কিছু প্রেরণ করলাম না, সব পরের জন্য করলাম। বিমান যে বানাইলো, বিমান করে কোটি কোটি মানুষ হজে যায়, সেই ইমানে আনলো না।
তার বিমানে চড়ি রফিকুল্লাহ, মুস্তাফিজ, সবুজ, নাজমুল ভাই এরা হজে যায় এভাবে বিমানে ডুলি ডুলি। আর যে বানাইলো সে খানায় কাবা যেতে পারলো না। কথা ঠিক কিনা? এরা কি করবে? আফসোস। ইয়াকুলু ইয়া লাইতানি কাদ্দামতু লিহায়াতি। পরের বোঝা বহিয়া বহিয়া নৌকার গলই গেছে খুয়া রে, ওই আমার নিজের বোঝা কে বহিবে রে, আমার নিজের বোঝা কে বহিবে, থাকবো কোথায় যায় রে আমি ভাঙ্গা তরি বাইয়া, আর কতকাল ভাসব আমি তোমার পানে চাহিয়া। এই ছোটবেলা প্রাইমারি স্কুলে পড়ছেন, ফুটবল খেলছেন, দেখতে দেখতে এখন চুল দাড়ি পেকে গেল। সব পরের জন্য করলেন, নিজের জন্য কোনো আমল করলেন না। একটা মিনিট কোরআন পড়বেন এই সুযোগটা পাচ্ছেন না আপনারা। এই বেগমগঞ্জে আট লাখ মানুষ, খোঁজ নিয়ে দেখেন দশটা মানুষ আজকে একটা আয়াত করে কোরআন গবেষণা করছে, পাওয়া মুশকিল। সব মানুষ ফেসবুক শরীফ মোতালেয়া করে, ফেসবুক সব যুবকেরা এটা লইয়া আছে, সব এভাবে শুধু ঠেলতেছে কালা পাঁটারে। নিজে তো নেগেট ফিল্ম চা, লগে আরো দুইটারে দেখা, এই সুয়ারি বাগানের তলে বই দেখ দেখ সুন্দর। এই মধ্যখানে তার কোনো সংযোগ নাই, এই ওহির মাধ্যমে, শয়তানের ওহির মাধ্যমে দেখি দেখি লাইফ মার্ডার। অথচ মহাগ্রন্থ আল কোরআন আপনাকে গেছাং রেট অফার দিচ্ছে, যুবক রে তোর বিয়ে আমি করাবো, তোর আব্বাকে যেভাবে আমি জান্নাতে বিয়ে পড়াইছি, ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তোর আব্বারে আমি নিজে বিয়ে করাইছি, তুই সবুজের বিয়েটা আমি জান্নাতে আমি করাবো। সুবহানাল্লাহ কয় না? কে বলে? ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা ফেলের ফাইল আল্লাহ, আমি আল্লাহ তোমাকে বিয়ে পড়াবো হরিণের সাথে। ও আমার বান্দা, তোমার যদি বিশ্বাস না হয় তুমি ভিডিও দেখো, তুমি মহাগ্রন্থ আল কোরআনে ভিডিও দেখো কিভাবে আমি তোমার ওয়াইফ বানিয়ে রেখেছি। হুরুম মাকসুরাতুন মাকসুরাতুন ফিল খিয়াম। জান্নাতের ডাগর ডাগর ছায়ানি বিশিষ্ট হুর। নবীজি অফার দিচ্ছেন, ও আমার উম্মত, বারো হাজার পাঁচশো হুরের সাথে আল্লাহ তোমাকে বিয়ে করাবে। দুনিয়াতে তো একটার উপরে আর একটা করলেও অনুমতি লাগবে, জীবন তো জাহান্নামে প্রবেশ করবি, মারিফ তোর জীবন সাইজ করে ফেলবি, ঠিক নেই? আর আল্লাহ কয় বিয়ে আমি করাবো, বারো হাজার পাঁচশো, বারো হাজার। আল্লাহ জাল্লাহ শানু আরো কয়, ও আমার বান্দা, এই দুনিয়ার রমণী যত সুন্দর হোক, কোনো মানুষের সাথে প্রেম না করলেও, তারপরে কিডন্যাপের শিকার না হলেও, দর্শনের শিকার না হলেও জিন তাকে স্পর্শ করার সুযোগ আছে। আল্লাহ বলছেন, ও আমার যুবক, আমি যার সাথে বিয়ে করাবো মানুষ তো তার সাথে প্রেম করা, পরকীয়া করা দূরের কথা, কোন জিন পর্যন্ত তাদেরকে স্পর্শ করে নাই। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহ জাল্লা শানু আরো চারটা জায়গায় বলছেন, আমার বান্দা, আমি যার সাথে বিয়ে করাবো রে বান্দা, চন্দ্রগঞ্জের আমার বান্দারা, এই দুনিয়ার মহিলাগুলার নয়টা ত্রুটি আছে, আর আমি যেগুলা জান্নাতে বিয়ে করাবো নয়টা ত্রুটি থেকে তারা মুক্ত। আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র মহিলা। এই কথা আল্লাহ চারবার বলছেন, কয়বার? চারটা আয়াতে। উনি এত জুল জালাল ওয়াল ইকরাম, শানে আজমতওয়ালা আল্লাহ, অথচ তিনি একটা কথা একবার বললে হয়ে যায়, তিনি চারবার বলছেন, চারবার ভিডিও দেখালেন তোমাদেরকে, বান্দা আমি আল্লাহ আজো আজো মুতাহহারা করাবো বিয়ে। আজো আজুনের সিফত কেন মুতাহহারা নিয়ে এসেছেন? মুফাসসিরিনে কেরাম লেখেন, মুতাহহারাতুম মিনাল আরাকি ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাত ওয়াল হায়েজ ওয়ান নিফাস ওয়াল বাউল ওয়াল গাউত ওয়াল মানিয়ে। জান্নাতি মহিলাগুলা থুতু থেকে, কাশ থেকে, শ্লেষ্মা থেকে, ঘাম থেকে, তারপরে পেশাব থেকে, পায়খানা থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, বীর্যের দুর্গন্ধ থেকে পূত পবিত্র। কে বলছে? আল্লাহ আল্লাহ শানু কো বান্দারে, তুই আমার কথা বিশ্বাস যদি না হয় রে বান্দা, তুই কার কথা বিশ্বাস করবি? মনে হয় যেন আল্লাহ আমাদেরকে কোলে লইয়া বলছেন, ও ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য? তাহলে নিজের জীবনের জন্য কিছু প্রেরণ করতে হবে কিনা? নামাজের দরকার আছে কিনা? ইসলামী আন্দোলনের দরকার আছে কিনা? কোরআন বুঝার দরকার আছে কিনা? মসজিদ মাদ্রাসা এগুলা প্রতিষ্ঠা করার দরকার আছে কিনা? মাহফিল এস্টাবলিশ করার দরকার আছে কিনা? যুবকেরা খেলার আয়োজন করে, মেলার আয়োজন করে, ফেসবুকে ছবি দেখে তিন চারজনে মিলি রূপ সাগরে জলক মারিয়া। মায়ারা যাইতে আছে চন্দ্রগঞ্জ হাই স্কুলে, হাতে হুন্ডা চালায়, এমনি মায়াগো কাছে লাগাই দেয়, ফাঁসেরটা ক মায়াগো কানের দিকে লাগে, হুন্ডা তো জোরে যাচ্ছে, রূপ সাগরে জলক মারিয়া। আরেক হুন্ডাওয়ালা উনি ক কি রূপ দেখাইলি তুই মরে। আরেকটা ফিসিয়াই কয় হ্যাঁ একবার এসে ওই চারোটা আগে দল করছে, তুই একটা কবি আমি একটা কব। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। সত্য করতে আছে, আছে। তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলমানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহহারার, আজওয়াজুম মুতাহহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু।